আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। শিশির লাইফস্টাইল একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে গেছিলাম বিশাল মেগা মার্কেটে বাজার করতে। তো সেখান থেকে বাজার করে এসে খুব ক্লান্ত লাগছে, ভাবলাম একটু চা খাই। তো আমি এখানে চাটা বসিয়ে দেব। আর এখন সন্ধেবেলা তো তাই আমি একটু দুধ চা খাবো। বহুদিন হয়ে গেল আমি সুগার দিয়ে চা খাইনি, তাই আজকে সুগার অ্যাড করছি। আর সুগারটা বেশ ভালোভাবে অ্যাড করছি, বেশি পরিমাণে। আর দেবো একটু আদা কুচি। আদা কুচি দিলে পরে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমি এখানে একটু হেমনদস্তাতে ভালোভাবে থেতো করে দেবো, তাহলে পরে একবারে ফ্লেভারটা পুরোপুরি বেরিয়ে যাবে। আর হেমনদস্তাতে এমনিতেই যদি একটু আদা বা গরম মশলা থেতো করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো ফ্লেভার আসে। বেটে দেওয়ার থেকে থেতো করে দেওয়া কিন্তু অনেক বেটার। আর এখানে আমার সসপ্যানের অবস্থা খুব একটা ভালো নয়, কারণ আমি হাই ফ্লেম করে ওইদিকে আদা কুটছিলাম, সসপ্যানটা অনেক জায়গায় লাল লাল হয়ে গেছে। যাই হোক, তো চলুন জিনিসগুলো বের করে নিয়ে আছে আমার হাজব্যান্ড, এখন আমি সেগুলোকে গোছাবো। আর ও আমাকে বলছে যে আমি গুছিয়ে দিচ্ছি, আমি বলছি না তোমাকে গোছানো লাগবে না, ও গোছাতে গেলে পরে কিন্তু আমি আর পরে খুঁজে পাবো না কোথায় কী রেখেছে না রেখেছে। আর ওরিও বিস্কুটগুলো দেখুন অনেকগুলোই নিয়েছি, এটা 9 টাকা পার পিস পড়েছে। বিশাল মেগা মার্কেটে যারা গ্রোসারি শপ করে থাকেন তারা কিন্তু জানেন ওখানে কিন্তু অনেক প্রাইস ভালো এবং খুব রিজনেবল প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়। বারবান বিস্কিট বা অরিও বিস্কুট এসব খেতে কিন্তু আমার মেয়ে খুব ভালোবাসে, তাই আমি এখানে একটু বেশি বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। আর এই বিস্কিটগুলো পুজো চলছিল কিছুদিন আগে, তো সেই জন্য বেশ ভালোই অফার দিয়েছিল। এখানে আমি একটা নেসক্যাফের কোল্ড কফি পেয়েছি, সেই কোল্ড কফিটাও নিয়ে ফেলেছি। এই ঝুড়িগুলোতে করে আমি বিস্কিটগুলো রেখে দিয়েছি। আর এই যে রেড কালারের ঝুড়িটা দেখছেন, এগুলো কিন্তু হচ্ছে 3 থাকের এক একটা শেলফ বলা যায়, সেগুলোকে খুলে খুলে আমি এইভাবে ব্যবহার করছি। আর এই ম্যাগিগুলো 99-এ 3টে প্যাকেট পাওয়া যায়। আর এখানে যে পাস্তাগুলো রয়েছে আর সিমইটা রয়েছে সেটা buy one get one, 99 রুপিসে যে কোনো কিছু নেওয়া যাবে। সেই জন্য আমি একটা সিমই নিয়েছি, একটা পাস্তা নিয়েছি। হাক্কা নুডলসগুলো দুটো নিলে পরে একটা ফ্রি। আর এই যে প্রিমিয়াম টি সবসময় দোকানে পাওয়া যায় না, দেখলাম ওখানে ওই পাওয়া যাচ্ছে, সেই জন্য নিয়ে নিলাম। সেটার দাম কিন্তু একই রয়েছে, 80 রুপিস বাইরেও নেয়, বিশাল মেগা মার্কেটেও 80 রুপিস নিয়েছে। আর আজকের চিপসগুলো কিন্তু খুব অল্প দামে পাওয়া গেছে। এইরকম এগুলো দুটো নিলে একটা ফ্রি দেয়, 25 টাকা করে পড়ে পার পিস। আজকে দেখছি 4টে নিলে পরে 59 টাকা দিয়ে পাওয়া যাবে, সেই জন্য আমি 4টে নিয়ে নিয়েছি। চিপসগুলো খুব ভালো না, তবে মন্দও না। আর আমি নিয়েছি কিছুটা স্যুপ রেডিমেড, কিন্তু এই স্যুপগুলো বেশি পরিমাণ ছিল না। তবে আমার যেটা সবথেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে এই যে কোরিয়ান রামেন, এটা কিন্তু খুব ঝাল, আমার মেয়ে এবং মেয়ের বাবা কেউই খেতে পারে না, তাই আমি এখানে একটাই প্যাকেট নিয়েছি। আর আমিও খুব বেশি পরিমাণ খাই না। আর এদিকে নিয়েছি আমি কয়েকটা প্যাকেট এই পপকর্নের। পপকর্নগুলো কিন্তু বেশ ভালো, এমনি কোনো কিছু যদি না থাকে মেয়েকে এটা দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। আর এই বিস্কিটগুলো খুব একটা বেশি ছিল না, জানি না কেন আজকে মাসের 4 তারিখ ছিল, তারপরেও কিন্তু জিনিসগুলো খুব একটা ভালো পাওয়া যায়নি, বেশ খালি খালি ছিল।
হয়তো সামনে পুজো টুজো আছে বা আর অন্য কোনো কারণ হতে পারে। আর আমি এখানে নিয়েছি মিক্স ভেজিটেবল, একটা ছোট্ট সুজির প্যাকেট, আর নিয়েছি বেসন, চানা বেসন যেটা, আর এখানে রয়েছে কারি পাতা কিছুটা। তো আর যেগুলো আমাদের বেসিক জিনিস লাগে বাসনপত্র মাঝামাঝি ঘষাঘষি করার জন্য, এটা নিয়ে ফেলার পরে এটা যখন নিয়ে বাদিয়েছে খুলছি, দেখছি ও বাবা, এ আবার একটা স্কচ ব্রাইট রয়েছে, আবার একটা জালি রয়েছে। যাই হোক, দুটো একসাথে নিয়ে নেওয়া হয়েছে। এইভাবেই আমি গুছিয়ে গুছিয়ে রাখি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে মেয়ের বাবার মুসলি, সে সকালবেলা মুসলি খেতে ভালোবাসে, আর আমার কিন্তু খুব ভালো হয়, বেশি হিজিবিজি করতে হয় না, সব ওরা রেডিমেড খাবার খেয়ে নেয়। আর মেয়ের জন্য নিয়েছি চকোস, চকোসটা বরাবরই আমাকে সবসময় রাখতে হয়, মেয়ে চকোস খেতে ভালোবাসে, আর সকালবেলা প্রতি চকোস দিয়ে খাইয়েই আমি ওকে স্কুলে পাঠাই, এটাও একটা সুবিধা হয়। তাই আমি এখানে কিছুটা পরিমাণ ঢেলে নিচ্ছি। এই প্যাকেটটাতে জিপ রয়েছে, কিন্তু বারবার জিপ খোলা লাগানো আমার বিরক্ত লাগে, তাই বাসন আছে বলে আমি ঢেলে নিচ্ছি। আর কিছুটা বিরিয়ানি চাল রয়ে গেছে, আমি 500 গ্রাম মতো আজকে বিরিয়ানি চাল নিয়েছি। কোনোদিন ওখানে বিরিয়ানি চাল নিইনি তো জানি না কেমন হবে, তবে আগে ফরচুনের কিছুটা চাল রয়েছে, সেটা একসাথে আমি মিক্স করে দেবো। আর ওইটুকু চাল আলাদা আলাদা করে রাখবো না, তাহলে এতগুলো বাসনও একসাথে পাওয়া যাবে না, সেই জন্য আমি একই বাসনে ঢেলে দিচ্ছি। আর নিয়েছি 1 কেজি মতো ছোলা ডাল। ছোলা ডালটা কিন্তু আজকে খুব সুন্দর ছিল, নতুন প্যাকেট হয়তো ওরা আজকে খুলেছে, একদম ফ্রেশ চকচকে করছে, মনে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। দেখুন অনেক সুন্দর। আমি এগুলোকেও ঢেলে নিচ্ছি। আমার বাসনগুলো বেশি বড়ও নেই আর খুব বেশি পরিমাণ নেই, বুঝতেই পারছেন খুব ছোট্ট সংসার, সেই জন্য যতটা পরিমাণ না নিলেই নয় সেটাই না রয়েছে। আর এখানে নিয়েছি আমি মুসুর ডাল। মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, মেয়েরও সুবিধা হয় খেতে আর আমারও হয়। মুসুর ডালটা আসলে কি বলুন তো, যখন মুসুর ডাল বসাই আমি বেশিরভাগ সময় প্রেশার কুকারেই বসাই, লবণ হলুদ আর একটু তেল দিয়ে বসিয়ে দিই, ডাইরেক্ট একদম খেয়ে নেওয়া যায়। ওইটাতে আর আমি ফোড়ন টোড়ন দিই না। আমার মেয়ে যদি ফোড়নে পেঁয়াজ বা শুকনো লঙ্কা দেখে তাহলে শুকনো লঙ্কাকে বলবে ককরোচ, আর পেঁয়াজগুলোকে বলে যে এসব পোকা রয়েছে, আমি এসব খাবো না। সেই জন্য আমি আর খুব বেশি ফোড়ন টোড়ন দিই না। এই যে এইভাবে দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি মুদির দোকান বসিয়েছি। সবগুলোকে একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এইভাবে গোছগাছ করে রাখলে পরে কার না ভালো লাগে বলুন। জিনিসপত্রগুলো খুব সহজে খুঁজে পাওয়া যায়, আবার এক একটা করে বের করে রান্না করতেও সুবিধা হয়, বেশ মজা লাগে। গুছিয়ে টুছিয়ে রাখলে পরে তো যে কোনো জিনিসেই সুবিধা পাওয়া যায়। তাই আমি যতটা সম্ভব হয় জিনিসগুলোকে গুছিয়ে রাখি। আর এই বাজারগুলো বেশ কিছুদিন আগে করা হয়েছে, আমার ভিডিওটা এডিটিং করা হয়নি, সেই জন্য কিছুটা লেট করে আমি আজকে ভিডিওটা আপলোড করছি। আর এইখানে আমি পপকর্নের একটা প্যাকেট খুলে দিয়ে ভেজে দিচ্ছি, আমার মেয়ে খাওয়ার জন্য চেঁচামেচি করছে। আর চাটা যে বসিয়েছিলাম চাটাও হয়ে গেল। এখন আমি চাটা ঢেলে নিয়ে আমরা দুজনে একটু করে খাবো। মেয়ে আমার খুব ভালো, ও একদম চাটা খাওয়ার জন্য কোনো বায়না টায়না ধরে না, ইভেন ও খেতেও চায় না।
আর ওর জন্য বসিয়েছিলাম পপকর্ন। দেখি পপকর্নের কি অবস্থা। আমার মনে হয় পপকর্নগুলো হয়ে গেছে, হালকা হালকা ফুটফুট করে আওয়াজ করছে। কয়েকটা বিস্কিট দেব। আমি ওকে বললাম যে টোস্টগুলো দিচ্ছি, ও বলছে না শুধু বিস্কিট নিয়ে এসো, বেশি কিছু খাবো না। আমি যখন গ্রোসারি মার্কেটে গেছিলাম নিশ্চয়ই ওরা বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করেছে। যাই হোক, কি সুন্দর হয়েছে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।